আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। বরাবরের মতোই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এটা হলো শিশুর জন্য ভিটামিন ডি। এটা খুবই উপযোগী একটা ভিডিও, বর্তমান সময়ের জন্য খুবই উপযোগী একটা ভিডিও সম্বন্ধে কথা বলবো। আমরা জানি জীবন ছন্দময় রাখতে ভিটামিন অতি প্রয়োজনীয়। শিশুদের রক্তে ক্যালসিয়াম, ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণের মধ্য দিয়ে হাড়গুলো সবল ও সুস্থ রাখতে সাহায্য করে ভিটামিন ডি। পাশাপাশি এই ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাঁপানি প্রবণ শিশুদের হাঁপানি নিয়ন্ত্রণ, প্রতিরোধ সহ নানাবিধ দায়িত্ব পালন করে থাকে এই ভিটামিন ডি। অন্যদিকে শিশুদের শরীরে ভিটামিন ডির ঘাটতি হলে হাত, পা ও বুকের পাঁজরের হাড় নরম হয়ে নানা রকম অঙ্গ বিকৃতি দেখা দেয়, যাকে বলা হয় রিকেটস। এর বাইরে অনেক সময় বাচ্চাদের হাত পায়ে ব্যথা করে, মাংসের শক্তি কমে যায়, অল্পতেই ক্লান্ত ও অবসাদগ্রস্ত হয়ে পড়ে এবং তাদের নানা ধরনের সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়। আমরা যে কথাটা বলতেছিলাম, শিশুর জন্য ভিটামিন ডি অত্যন্ত উপকারী একটা জিনিস। এবার আসেন যে আমরা ভিটামিন ডি কিভাবে পাবো, ভিটামিন ডির উৎস কি? ভিটামিন ডির উৎস দুভাবে শিশুরা ভিটামিন ডি পেয়ে থাকে। বেশিরভাগ ভিটামিন ডি সূর্যের আলোর প্রভাবে আমাদের ত্বকে তৈরি হয়, আর বাকিটা আসে খাবার থেকে, যেমন ইলিশ মাছ ও এর ডিম, এরপর রূপচাঁদা মাছ, টুনা মাছ। এছাড়া মাংস, কলিজা, ডিমের কুসুম, দুধ, দই, পনির, ঘি, মাখন ইত্যাদি থেকে ভিটামিন ডি পাওয়া যায়। কিছু কিছু শাকসবজিতে, বিশেষ করে ব্রোকলি, মাশরুম, বাদাম ও কপিতেও ভিটামিন ডি পাওয়া যায়। ঘাটতি কেন হয়? বাচ্চারা যদি একেবারেই রোদে বের না হয়, সারাদিন ঘরের ভেতরে থাকে, দিনের পর দিন ভিটামিন ডি সমৃদ্ধ খাবার থেকে বঞ্চিত হয়, তাহলে ভিটামিন ডির ঘাটতি তৈরি হয় এবং ঘাটতিটা হবেই হবে। যদি এগুলা যদি না খায় তাহলে ঘাটতি হবেই হবে। অনেক সময় শিশুদের লিভার ও কিডনি রোগেও ভিটামিন ডির ঘাটতি দেখা দেয়। করণীয়: ভিটামিন ডির ঘাটতি ঠেকাতে শিশুকে প্রতিদিন কিছুক্ষণ রোদে ঘোরাফেরা করতে হবে, করার সুযোগ করে দেওয়া দরকার। সপ্তাহে অন্তত 3 দিন, 3 বেলা, 3 দিন এবং 3 বেলা 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত মধ্যে 15 থেকে 20 মিনিট রোদে থাকলে ভিটামিন ডির ঘাটতি পূরণ করা সম্ভব। এবার আসেন, বুকের দুধ খাওয়া শিশুরা, শিশুর ভিটামিন ডির ঘাটতি ঠেকাতে মা ও বাচ্চাদের নিয়ে প্রতিদিন কিছুক্ষণ সূর্যের আলোয় ঘোরাফেরা করতে হবে এবং ঘোরাফেরায় সূর্যের আলোতে তাদেরকে রাখতে দিবেন। প্রতিদিন কিছু না কিছু ভিটামিন ডি সমৃদ্ধ খাবার কি কি আছে শিশুকে খাওয়াতে হবে। আমরা বলেছিলাম ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম, এরপরে টোনা মাছ, কলিজা, রূপচাঁদা মাছ, ডিমের কুসুম, দুধ, দই, পনির, ঘি, এগুলা খেলে ইয়ে হবে। যেহেতু ভিটামিন ডি তেলে দ্রবীভূত হয়, তাই এটা ভালোভাবে রক্তে শোষিত হওয়ার জন্য বাচ্চার খাবার তৈরিতে একটু বেশি তেল দেওয়া দরকার। যদি কখনো বাচ্চা হাতে, পায়ে ব্যথার কথা বলে, যদি দেখা যায় তার হাতের কবজি ফুলা বা পা দুটি বাঁকা বাঁকা লেগেছে এবং বা পাঁজরের হাড়গুলো কেমন যেন উঁচু উঁচু লাগছে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক যে ওষুধগুলো দিবেন সেই ওষুধগুলো তাকে খাওয়াতে হবে এবং তার পরামর্শ প্রয়োজনীয় পরীক্ষা করে যে যে পরীক্ষাগুলো দরকার, ভিটামিন ডি এর যে পরীক্ষাগুলো দরকার সেগুলো করে ভিটামিন ডি সহ অন্যান্য যে চিকিৎসা সেগুলো চিকিৎসা নিতে হবে। তো আমরা যে ব্যাপারটা নিয়ে আজকে কথা বলতেছিলাম, এটা বলতেছিলাম হলো শিশুর জন্য ভিটামিন ডি অত্যন্ত যুগোপযোগী একটা টপিকস আজকে আমরা আলাপ আলোচনা করলাম। প্রতিদিনই আমরা কিছু না কিছু টপিকস নিয়ে আলাপ আলোচনা করব। আপনারা যারা আমাদের সাথে থাকতে চান বা যারা আমাদের সাথে থাকবেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন এবং আপনি সবসময় সাবস্ক্রাইব এবং লাইক বাটন দিয়ে সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।